কি গো ভাই, কি হইছে?
খুব মনে পড়তাছে ভাই, খুব মনে পড়তাছে।
কার কথা?
আরে ভাই অনেকগুলা জিএফ তো, কার কথা মনে পড়তাছে সেটাই মনে পড়তাছে না।
কিরে তোরা অন্ধকারের ভিতরে কি করস?
চুপ চুপ চুপ, ট্রেন্ডিং ভিডিও বানাইতেছি, Trending video.
আমি রান্দার নিগে হলুদ পাই না, আর তোমার ট্রেন্ডিং বানাও না। ঝাড়ু ডাকো রে তোকে ট্রেন্ডিং পাই।
ভাই কি অবস্থা?
অবস্থা তো ভালোই, কি দরকার?
আইছিলাম তো ভাই একটা চুল কাটবা, পান খাওয়া কাটিং দিলেন তো মারাত্মক ভাবে, সে আবার দিতাছি।
তারপরে দিবেন, বাকি তো চুল কাটি না ভাই।
দূর মেয়ে, এরকম কথা কইলে আমরা নাই তো ভাই বাদে।
ভাই তাহলে একটু বহেন, আমার আবার সিরিয়ালের অভাব নাই।
কো ভাই, আমি তো পুরা সিলন খালি দেখতেছি।
আরে ভাই লোকের তো অভাবই নেই।
ভাই চুল কাটা যাবো।
আরে ভাই বহেন।
A few moments later.
ভাই তাহলে উঠেন।
ভাই এই তো কোহান এলাম, আমাকে চুল কাটা দিবেন না?
এই যে ভাই এখন আপনার সিরিয়াল, আহেন।
ভাই সবার বেলা কাটেন মেশিন দিয়ে, আমার বেলায় কিছু দিয়ে কে?
সবাই তো কাছে টেহা দিয়ে, আপনি আবার বাকি কাটবার আইছেন কে? কাটলে কাটেন, না কাটলে ভাগেন। মামা ওই দিন এক প্লেট ফুচকা নিয়ে মারামারি করলাম, আর আজকে ফুচকা গলা দেয় নামতাছে না।
হ্যাঁ আমি তো খুব কষ্ট করে খাইতাছি।
কি করছ মামা, তোর খাবার ইচ্ছে না?
আরে এত মজা কে?
ভাই দোকানে হলুদ আছে?
হ্যাঁ ভাই আছে তো, কয় প্যাকেট নেবেন?
নিতাম তো ভাই এক প্যাকেট।
ভাই হলুদের দাম তো এখন বেশি, এক প্যাকেট এক হাজার।
কি কোন ভাই, কেমনে?
আপনি কোন দুনিয়ায় বাস করেন? হলুদ বর্তমানে ট্রেন্ডিং এ চলতেছে, কয়দিন পরে তিন গুণ দাম বাইরে যাবো গা।
দূর হলুদ কিনুম না।
মামা ঠিক করছি না?
মারাত্মক রকম করছিস মামা।
আমি কি চালা কম আছি মামা? ক।
হ মামা, আমরা তো অনেক আগে থেকে জানি তুই অনেক বিচক্ষণ।
না বন্ধু, এটা তো মানা পারলাম না। আজকে আমি পড়ালেখা করি না দেখে তুমি আমার জাতা বাসায় বকা দিবা।
না না ভাই আর মানতে পারবো না ভাই, আপনি দুই মাস ধরে করে আছেন, আজকে টাকা দিতে হইব।
ভাই আর একটা মাস টাইম দেন জানা ভাই, একটা মাস টাইম দেন।
দূর মিয়া, আপনি কথাই কেন না, এক ঘন্টা ধরে আইছেন মানে একটা চা খাওয়ান নেই।
ও চা খাইবেন, আগে খাইবেন না? ওই বউ একটা চা নিয়ে আহো।
আচ্ছা ভাইয়া, দুধ চা খাবেন না রং চা খাবেন?
আরে ভাবি আপনি আবার কষ্ট করে চা বানিয়ে যাবেন কি লিগে, থাইগা লাগে।
ভাই এখন কাজের কথা হেন, টেয়াটা এক মাস পরে নেন।
দূর মিয়া, আপনি কি বাংলা কথা বোঝেন না? হয়তো টাকা দিবেন না, বাড়িতে টয়লেট পরিষ্কার করবেন।
ভাই একটা মাসে তো যাইছে, দিয়েই দেন।
এক মাস টাইম লাগবে? আচ্ছা দেড় মাসই দিয়ে দিলাম।
আচ্ছা যাক ভালো হইলো।
আপনি দেশের বেশি কথা কন। দূর মিয়া, আপনি থাকেন।
কিরে মামা, তুই দিন দিন ফর্সা হয়ে গেতাছ, সুন্দর হয়ে গেতাছ, কাহিনী কি?
আরে মামা কি কস?
বন্ধু, তোর সৌন্দর্যের রহস্য কি রে?
মামা এটা তো কন যাইব না।
এই হালারে তো আগে চেয়ে বেশি ছাগল ছাগল লাগতাছে।
কিছু কইলি মনে হয় আমারে?
না, কিছু কই নাই,
কিছু কই নাই মামা, কিছু কই নাই,
কিছুই কই নাই মামা।
ওই ভাই ভাই এদিকে হ্যান।
ভাই আপনার বাড়ি কই?
ভাই বাড়ি তো নেই, আইছিলাম একটু দোকানে।
আচ্ছা দোকান আইছেন ভালো কথা, তাহলে আবার গোরান্দা যাইতেছেন না কি লিগে?
ভাই দোকান তো বন্ধ, এমনি গেতাছিলাম গা।
দূর মিয়া, আপনি দেখবেন না দোকানদার আছে নাকি নাই, এক চেক করে দেখবেন তারপরে ঘুরান দিয়ে দেবেন। দোকানদার তো থাকতে পারে সামনে।
ও ভাই বুঝি নাই তো আপনি দোকানদার।
আচ্ছা আপনার কি লাগবো?
ভাই আইছিলাম তো একটা টুথপেস্ট নিতে।
ও আমরা তো সকাল থেকে বই রইছি, দোকানদার নাই, দোকানদার ঘুমাবে নিছে। ঠিক আছে লাইন।